আল্লাহ কোথায় আছেন?
আল্লাহ আরশে আজিমে আছে।
আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের তৈরি?
অনেকে তো অনেক রকম বলে, কেউ নূরের তৈরি বলে, কেউ মাটির তৈরি বলে।
আপনি কোনটা জানেন?
আমি জানি যে উনি মাটির তৈরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ওনাকে পাঠাইছে আদম হিসেবে, উনি নিজেও বলেছেন যে আমি তোমাদের মতোই মানুষ।
প্রথম নবীর নাম কি?
প্রথম নবী আদম আলাইহিস সালাম, উনি মাটির তৈরি ছিলেন।
উনি কিসের তৈরি ছিলেন? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আদমের সন্তান, তাহলে উনি কিসের তৈরি?
জি, আদমের সন্তান, উনি ওই হিসাবে মাটির তৈরি।
আপনাকে আরেকটি প্রশ্ন করব, আল্লাহ রাব্বুল আলামিনের কি আকার আছে?
না, কোনো আকার নাই,
কিভাবে জানলেন?
উনি নিরাকার। অনেক সময় অনেক রকম এক করে, ওইটা ওই হিসাবে জানি উনি নিরাকার।
পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআনেতে আল্লাহর হাতের কথা বলা হয়েছে, পায়ের কথা বলা হয়েছে।
হ্যাঁ, তা বলা হয়েছে, ওই হিসাবে তো আকার আসে ওই হিসাবে। তো অনেক সময় অনেক
হ্যাঁ, আল্লাহর আকার আছে, তবে আল্লাহর আকার কিরকম সেটা আল্লাহ নিজেই জানে, সেটা বলেন না, সেটা আমরা জানি না।
ঠিক আছে, হ্যাঁ, এটাই জন্য এটাই আমরা জানি না।
আমাদের ধর্মগ্রন্থের নাম কি?
আমাদের ধর্মগ্রন্থ ইসলাম,
আমাদের ধর্মগ্রন্থের নাম কি?
আল কোরআন।
পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআনে কয়টি সূরা আছে আপনি কি জানেন?
114টি,
কয়টি আয়াত আছে?
6000 কতটি আমার সঠিক মনে নাই, 6000 কতটি আয়াত জানি। হ্যাঁ, 6632টি আয়াত।
6632টি আয়াত আছে। আচ্ছা, পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআনের প্রথম কোন আয়াতটি নাজিল হয়েছে আপনি কি জানেন?
ওই যে আমি তো জানি পর তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন, ওই যে ইকরা, সূরা ইকরা,
ইকরা সূরা। আচ্ছা, পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআনের সবচেয়ে বড় সূরা কোনটি আপনি জানেন?
সূরা বাকারা।
সবচেয়ে ছোট সূরা কোনটি?
সবচেয়ে ছোট হলে সূরা এই,
আচ্ছা, আরেকটি প্রশ্ন করি আপনাকে। আমরা তো মুসলিম, মুসলিম হিসাবে পুরুষ যারা আছি আমরা, তারা টাকনুর নিচে কাপড় পরা যাবে কিনা?
না, টাকনুর নিচে কাপড় পরা যাবে না,
টাকনুর নিচে যদি কোনো পুরুষ কাপড় পরে সেক্ষেত্রে কিরকম পাপ হবে আপনি কি জানেন?
সেরকম পাপ হবে, পাপ তো আমার সঠিক জানা নাই, পাপ হবে এটা জানি।
আর মুসলিম যারা নারী আছে তারা কি টাকনুর উপরে কাপড় পরতে পারবে কিনা?
না, তারা টাকনুর উপরে কাপড় পরতে পারবে না।
শিরিক কাকে বলে আপনি জানেন?
শিরক আল্লাহর সাথে শরিক করা, এটাকে শিরিক বলে।
নামাজ কয় ওয়াক্ত?
নামাজ পাঁচ ওয়াক্ত,
পাঁচ ওয়াক্ত নামাজে কয় রাকাত ফরজ আছে?
পাঁচ ওয়াক্ত নামাজে 17 রাকাত ফরজ আছে।
যে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা এই প্রোগ্রামের মাধ্যমে আপনাকে একটা বই উপহার দেব, আপনি কি বইটা পড়তে আগ্রহী আছেন?
ঠিক আছে, পড়তে আগ্রহী আছে।
এই প্রোগ্রামটি আপনার কাছে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। এটার জন্য যারা সঠিক ইসলামটা মুসলমানরা জানতে পারবে, বুঝতে পারবে, এটার জন্য মুসলিম উপকার হবে।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ একজন ভাইয়ের কথা শুনলাম। আমরা আশা করব আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক ইসলাম মেনে চলার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।